আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ আপনাকে ভালোবাসেন কি না বুঝবেন যেভাবে। একজন মুমিনের জীবনের সবথেকে বড় প্রাপ্তি হল আল্লাহ তাআলার সন্তুষ্ট ও তান ভালোবাসার লাভ করা। কারণ কারো ওপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলে দুনিয়া ও পরকালের জীবনে তার কোনো ভয়ভীতি ও পেরেশানি থাকবে না। একজন মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন কি না এ বিষয়ে কুরআন ও হাদিসে কিছু আলামতের কথা উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে একজন মানুষ সহজে বুঝতে পারবেন যে তিনি আল্লাহর প্রিয় বান্দা কিনা এবং তান ভালোবাসার পাত্র কিনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন যে আমি অমুককে ঘৃণা করি, তুমিও তাকে ঘৃণা করো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম ও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো, এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয়। আল্লাহ তাআলার ভালোবাসার বান্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হলো তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করবেন এবং সে অনুযায়ী বেশি বেশি নেক আমল করার সুযোগ দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিসের নির্দেশাগুলো মেনে চলার তৌফিক দান করুন।